হ্যাঁ ভাই, যে দুইটা বাচ্চা আজকে দর্শক ভাইদেরকে দেখাচ্ছি, দেখাই দেন যে যে জাতমান কোয়ালিটিতে কোনো কমতি নাই ভাই, একবারে পার্সেন্টেজ হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির, আর হচ্ছে একবারে রিজনেবল প্রাইস, একবারে পাইকারি দাম ভাই। এর থেকে কম আর মনে হয় আমার মন থেকে গরু হয় না, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে সীমিত দাম।
এক জোড়া বাচ্চা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, একবারে সীমিত দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এর থেকে রিজনেবল প্রাইসের দর্শককে আর কি দেবো ভাই।
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুরহাট আছে তার পূর্ব পাশে আমার খামার, আর আমার খামারের নাম হলো আয়শা ডেয়ারি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত হাটে বাজার এবং খামারে সর্বত্রই পাইকারি দরে হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চাগুলো হচ্ছে দর্শক ভাইদের জন্য হচ্ছে দিয়ে থাকি একবারে মাত্র রিজনেবল প্রাইসে, মানে যেটা হচ্ছে লাভ না করলে নয় ভাই। এই মাত্র মনে করেন যে এক দুই হাজার টাকা লাভ হলে পারে, ডাল ভাতের পয়সা হলে আলহামদুলিল্লাহ, আর কিছু লাগে না ভাই।
তো সবসময় বকনা বা রেডি বকনা আপনার কাছ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, বকনা রেডি বাচ্চাগুলা হচ্ছে ছোটো বড় সব কোয়ালিটির বাচ্চা, কিছু বীজ দেওয়া বাচ্চাও হচ্ছে কালেকশন থাকে, মানে যখন যেটা কালেকশন থাকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি হচ্ছে সেটাই দেখাই। প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন দেখাই ভাই।
আজকে কয়টা দেখাবেন?
আজকে চারটা বাচ্চা দেখাবো, একবারে হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, কেউ আসতে না পারলে কি কোনো সুযোগ সুবিধা আছে?
ভাই আসতে না পারলে সেক্ষেত্রে শুধু প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রাখছি।
আচ্ছা, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, আর তবে নিজের জিনিসটা নিজে দেখে যাচাই বাছাই করে নেওয়াটা সব থেকে বেটার হয় ভাই।
জি অবশ্যই। আচ্ছা আমজাদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
হ্যাঁ দেখেন ভাই,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আমজাদ ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখা দেন মাথাটা কতটা ছোট, ঠোঁটটাও হচ্ছে গোলাপি, কানগুলো অনেক ছোট ভাই, গলার দিকটা কতটা চিকন। আর এই যে এখান থেকে ঘাড় পর্যন্ত স্টেপ ফরওয়ার্ড আছে কিনা, এটা আমি সর্বক্ষণই বলে একটা হলস্টেইন ফ্রিজিয়ান চেনার প্রধান বৈশিষ্ট্য হলো ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্টেপ ফরওয়ার্ড থাকতে হবে ভাই। ট্যাঙ্কগুলো কতটা লম্বা চারা মোটা মোটা, এগারোটা দর্শককে ভালকে ভালো করে দেখায় দেন যে মাজা কতটা ভারী মাজা। ধারভারের গরু এসব ভাই, ধারভারের গরু নিলে পারে হচ্ছে কোনো দর্শক ভাইয়ের কখনোই লস হবে না। এই যে ওলান পালানটা দেখায় দেন, চারটা নিপিল কতটা ডিস্টেন্স নিয়ে ছড়ানো আছে, আর খুবই হাই কোয়ালিটির হচ্ছে বাচ্চা ভাই।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন,
অনেক ছোট মাথা ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটির দিকে কোনো কমতি নাই দাদা ভাই। দর্শক ভাইরা এটা বয়স হবে হচ্ছে আপনার হলো আট মাস প্লাস মাইনাস বয়স।
বয়সটা কেমন হবে এটা? আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, আট মাস প্লাস মাইনাস, পার্সেন্টের দিক দিয়ে কোনো কমতি নাই ভাই। পুরো ডাবল বডির একটা বাচ্চা।
তো আমজাদ ভাই, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক দুই হলো হচ্ছে একটা জোড়াই বলে দিব ভাই।
আর বন্ধুরা দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা। আর চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। আমজাদ ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা এডেলের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখা দেন মাথাটা হলো হচ্ছে কতটা ছোট আর ঘাড়টা কতটা চিকন, আর কানগুলো অনেক ছোট, কানের ভিতরে হিউজ পরিমাণে পশম দেখেন।
আর মাথাটাও ছোট আছে, কানটাও দেখেন।
এক কথায় এগুলো হচ্ছে হিউজ পরিমাণে দুধের হচ্ছে গরু ভাই। এই যে মায়ের পর্যাপ্ত দুধ হয় বিধায় এর বাচ্চাটার কিন্তু গ্রোথটা দেখেন হচ্ছে এখনই ভালো করে দেখা দেন যে কতটা গ্রোথ পাইছে।
দুধ দুধ না পালে গ্রোথ কিভাবে আসবে? খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই। এই যে সাবার শুদ্ধ গোলাপি ভাই, এতটা পার্সেন্টের মধ্যে আছে। এই যে চারটা নিপল দেখা দেন, ওলানের নিচে জায়গা দেখা দেন, আর চারটা নিপল দেখেন কত বড় বড়, এক আঙ্গুল করে নিপল আছে এখনই ভাই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা,
কতটা কোয়ালিটিফুল বাচ্চা দর্শক ভাইদেরকে দেখা দেন যে আমজাদ ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে, আর হলো একবারে পাইকারি সেল ভাই। দর্শক ভাইরা হলো অনেকে জানে, হয়তো অনেকে অনেকে জানে না। তো প্রতিটা দর্শক ভাইদের জন্য আমার একবারে পাইকারি সেল ভাই। হাটে বাজারেও হলো বেশি, আমি খামারেও বেশি, একবারে পাইকারি।
এই বাচ্চাটার বয়সটা
এটা বয়স হলো আপনার নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটা নয় মাস প্লাস মাইনাস হবে।
জি, একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি।
দেখেন ভাই,
আমজাদ ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছিলাম আমরা। তো এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
একসঙ্গে দাম চা ভাই একবারে পাইকারি দাম এলো আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে সীমিত দাম ভাই।
দাম দামটা কি করতে পারবে?
হ্যাঁ, আংশিক কিছু হলো সম্মানীয় করা যাবে, বেশি কথা বললে পারে দিতে পারবো না, তবে সিঙ্গেলে নিলে পারে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আমজাদ ভাই চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একবারে সীমিত দাম, পাইকারি দাম ভাই যেটাকে বলে।
বন্ধুরা তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। আমজাদ ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
তিন নম্বরে এটা একটা হলো হচ্ছে এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখেন হচ্ছে এটা মুন্ডি কোয়ালিটির বাচ্চা, মুন্ডির মতো একটা ঝুঁটি রয়েছে, কিন্তু হলো হচ্ছে যে ভুসা শিং হলো হচ্ছে হালকা শিংয়ের কোলে আছে, এর বেশি বড় হবে না এই শিংটা।
শিংটা ছোট ছোট থাকবে আর কি।
হ্যাঁ, এ ছোটই থাকবে। অনেকে যোগী মুন্ডি বলে, কেউ আবার ঝুটি মুন্ডি বলে। আসলে হলো হচ্ছে মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চাটা চামচুচাটা দেখা দেন কতটা পাতলা, গলাটা কতটা চিকন গলা ভাই। আর এই যে চারটা ঠ্যাং দেখা দেন মনে হয় যে হচ্ছে হলো খাম্বার মতো লম্বা চড়া, আর কতটা হলো হচ্ছে ডাবল বডির গরু। এটা দর্শককে ভালো করে দেখা দেন যে খুবই ডাবল বডির একটা বাচ্চা, যে কতটা ভারী মাজা।
ওলান পালানটা দেখি,
এই যে ওলান পালানটা দেখা দেন দর্শকে। ওলানের নিচেও দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে ভাই।
ঠিক আছে বাচ্চাটা।
চারটার বেশি পাঁচটা বাট হলে আমজাদ ভাইয়ের গরু কোনো দর্শক ভাই নিতে হবে না, এটা প্রতিনিয়ত আমি বলে থাকি।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এ রেডি বাচ্চা ভাই, এগুলোর বয়স আপনার বারো মাস প্লাস মাইনাস, মোটামুটি হলো হচ্ছে দেড় থেকে দুই মাস আড়াই মাস নার্সিং করলে পারে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে ভাই। বিশেষ করে রেডি কোয়ালিটির বাচ্চাগুলো আমজাদ ভাই বেশি কালেকশন করে, আর দর্শক ভাইদেরকে যেন একবার সীমিত দামে হলো আমজাদ ভাই গরু দেয় প্রতিনিয়ত।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
তিন চার এই দুটার একটা জোড়া রাখছি ভাই।
বন্ধুরা দেখলেন তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ,
চলুন আমরা
আজকে চারটা বাচ্চা দেখাবো, দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
আচ্ছা তো চলুন চার নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখেন ভাই,
বন্ধুরা, তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটাও খাওয়া দাওয়া ঠিক আছে। আমজাদ ভাই, চার নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আর দানব, মানে খাওয়ার দিক দিয়ে দানব। শীতের দিনে যেন অনেক গরু অসুস্থ থাকে, আর দেখেন খাবার দেখেন হচ্ছে মানে এক আটি একবারে ধরবি খেয়ার। খুবই হাই কোয়ালিটির বাচ্চা একটা, জাতমান পার্সেন্টে কোনো কমতি নাই দর্শক ভাই ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া ঠিক আছে, লম্বা চড়া আছে এটা দেখছি,
দর্শক ভাইরা আসলে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, পাঁচ জায়গায় খামার যাচাই বাছাই করে নেবে এই কোয়ালিটির বাচ্চাগুলা, যে খুবই হাই কোয়ালিটি, কোয়ালিটির দিকে কোনো কমতি নাই ইনশাল্লাহ। এই যে মাজা কাত চারটা নিপেল দেখায় দেন যে কতটা হলো আছে সুন্দর নিপেল আছে, উলান পালানটা কতটা রা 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 রা। এই যে দেখা দেন, খুবই শান্ত স্বভাবের ভাই।
ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে।
চারটা বাট একবারে চার জায়গায় ছড়ানো আছে।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা হলো হচ্ছে একটা রেডি বাচ্চা ভাই, এটার বয়স আপনার হলো হচ্ছে তেরো মাসের হলো প্লাস মাইনাস বয়স হবে। এটাও খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
তেরো মাস প্লাস মাইনাস হবে আর কি।
হ্যাঁ, তেরো মাস প্লাস মাইনাস। এটা মোটামুটি হলো হচ্ছে এই মাসের মধ্যে অথবা আগামী মাসের মধ্যে হিটে চলে আসবে।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা তেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, তেরো মাস প্লাস মাইনাস হবে।
চলুন আমরা তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি।
হ্যাঁ দেখেন ভাই,
আমজাদ ভাই, এখানে তিন নম্বর আর চার নম্বর এই দুটা বাচ্চা দেখেছিলাম, তো দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন? তিন নম্বর আর চার নম্বর
এই দুটার দাম একসঙ্গে চাচ্ছি ভাই মাত্র হলো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দরের আংশিক কিছু সম্মানীয় করতে পারবে, ঠিক আছে। তারপরে যে বাচ্চাগুলো আমি যে দামের রেটের কথা বলেছি দর্শক ভাইরা, গোটা পাবনা জেলার হচ্ছে সমস্ত খামার চ্যালেঞ্জ করে দিলাম, যা আমজাদ ভাই যে টাকায় হচ্ছে গরু দিবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অন্য কোথাও পাবে না, এত টাকা হচ্ছে রিজনেবল প্রাইস ভাই।
বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর চার নম্বর,
আমজাদ ভাই মানে সবসময় পাইকারি দরে সেল ভাই।
তো তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
আমজাদ ভাই, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদেরকে বলে বলবো যে আমি যে বাচ্চাগুলো দেখালাম ভাই, এই বাচ্চাগুলো হচ্ছে গোটা পাবনা জেলার হচ্ছে সমস্ত খামার আমি চ্যালেঞ্জ করে দিলাম যে হচ্ছে এতটা রিজনেবল প্রাইসে আমার মনে হয় না কোনো দর্শক ভাইরা ইতিপূর্বে হচ্ছে কোথা থেকে কিনতে পারছে। আর আমজাদ ভাই হলো প্রতিনিয়তই মনে করেন যে দর্শক ভাইদেরকে জন্য একবারে সীমিত রেটে দেয়, যাতে একটা গরিব মানুষ নিয়েও হলো হচ্ছে গরুগুলা লালন পালন করতে পারে ভাই। এই ধরেন হয়তো হচ্ছে টাকা পয়সা তাদের হচ্ছে একটু কম, যে হচ্ছে গরু কিনতে বা কেনার উদ্দেশ্য নিয়ে হচ্ছে মনে করেন যে হচ্ছে একটা পরিকল্পনা করছে, সেক্ষেত্রে তারা হচ্ছে টাকা সংকটের জন্য নিতে পারতেছে না। যে আজকে যে বাচ্চাগুলো দেখালাম এগুলো আসলে হচ্ছে একটা গরিব মানুষের প্যাকেজ ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
অর্থাৎ মোটামুটি কম দামের ভিতরে ভালো জাতমানের বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, কম দামের ভিতরে ভালো জাতমানের হচ্ছে বাচ্চা পাওয়া যায়। আর যে বাচ্চাগুলো দেখালাম এগুলো মানে এই বর্তমানে হচ্ছে বাজার কিন্তু হচ্ছে ঊর্ধ্বগতির দিকে চলে আসতেছে, অতএব এখন নিলে পারে দর্শক ভাইরা হচ্ছে অনেকটাই মানে কমতির ভিতরে হচ্ছে কিনতে পারবে রিজনেবল।
আচ্ছা।
আগামীতে কিন্তু দামটা হচ্ছে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা দর্শক ভাইদেরকে বলবো। যে তারপরে বলবো যে হচ্ছে যে যেখান থেকে নিক জাতমান কোয়ালিটি দেখে, তারপরে সুস্থ সবল দেখে, এগুলো দেখে হচ্ছে জাত কিনলে পারে তারা কখনোই লস হবে না।